Mousom.
Indian National Congress, ওনাদেরকে আমি আন্তরিকতাভাবে ধন্যবাদ জানাই যে আমাকে আবার খুব ভালোবেসে ওনারা অ্যাকসেপ্ট করেছেন, পরিবারের মতো, পরিবারের একজন সদস্যর হিসেবে অ্যাকসেপ্ট করেছেন। এবং যে কথাটা ঈশাদা বললেন, আমারও একই বক্তব্য যে আমরা একটা কংগ্রেসের পরিবার। আমি কয়েক বছর তৃণমূলে ছিলাম, তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, আমাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদার করেছিলেন। আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে, তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার রেডি করে, অলরেডি রেডি করে নিয়েছি, সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো।
TMC-তে বড় ভাঙন, মৌসম নূর TMC থেকে কংগ্রেসে যোগদান করলেন। মৌসম নূর 7 বছর ধরে তৃণমূল কংগ্রেসে আছেন এবং এমপি, বর্তমান এমপি। রিজাইন পরে দেবেন তিনি বললেন, আপনারা শুনলেন। জয়েন করছেন কংগ্রেসে, পুরনো ঘর, তার ফ্যামিলি, তার পরিবার সবাই কংগ্রেসের সঙ্গে যুক্ত। যে কথাটা বললেন যে পুরনো জায়গায় পুরনো ঘরে ফিরে এসেছি, এখন পুরনো জায়গা পুরনো ঘর ফিরে যাচ্ছেন, হঠাৎ করে TMC কেন ছাড়লেন? একটা প্রশ্ন আছে না? তবে যে কারণেই ছাড়েন TMC, TMC-র কাছে একটা বড় ভাঙন, এটা বলতে পারি সবে মাত্র শুরু, তৃণমূল কংগ্রেসের ভাঙন সবে শুরু। 2026-এ ইলেকশনের আর কয়েক মাস মাত্র বাকি, তার ভিতরে মৌসম নূর যেহেতু একটা মুখ, একটা নেত্রী, তিনি যখন দল ছেড়ে চলে যাচ্ছেন, দলের তো ক্ষতি হবেই, অর্থাৎ TMC-র ক্ষতি তো হবেই। আর BJP-র পক্ষে এটা ভালো পজিটিভ দিক। কেন বলছি? কারণ BJP একমাত্র রাজ্যে বিরোধী দল, TMC শাসক দল, শাসক দল থেকে কোনো নেতা যদি চলে যায় তাহলে তো BJP-র পক্ষে ভালো, ভালো হবেই। তবে এটাই বলবো, TMC-র ভাঙন শুরু, TMC-র আরও অনেক নেতা আছে বেরোনোর জন্য রাস্তা তৈরি করছে। খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন TMC-র থেকে আরও নেতা নেত্রীরা চলে যাচ্ছে অন্য অন্য পলিটিক্যাল পার্টিতে।
তবে তৃণমূল দলটা যে করা যায় না এখানে পরিষ্কার। তোলামূল যা করছে রাজ্যটাকে সব দিক দিয়ে একদম জঘন্যতম পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়েছে। আরও যদি ক্ষমতায় থাকে তোলামূল tmc, তাহলে রাজ্যের পরিস্থিতি ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমি একটাই কথা বলবো, এবার ভোট দিন আপনারা দুর্নীতির বিরুদ্ধে না, চুরির বিরুদ্ধে না, চাকরি চুরির বিরুদ্ধে না, কয়লা চুরির বিরুদ্ধে না, গরু চুরির বিরুদ্ধে না। ভোট দিন আরজি করের বিচার চেয়ে বিচারের দাবিতে ভোট দিন। নারী নির্যাতন হচ্ছে, নারীদের সুরক্ষার জন্য ভোট দিন। আপনার ভোট আপনি দিন, নারীদের সুরক্ষার ক্ষেত্রে দিন। তবে এই সরকারটা যদি পরিবর্তন হয়, বাংলার মানুষের মঙ্গল হবে। এরকম tmc নেতা নেত্রীরা আরও দেখবেন ছুটে পালাচ্ছে এদিক ওদিক, কারণ এই দলটা আর করা যায় না, জঘন্য হয়ে গেছে। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।